আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাতে ঝড় সহ বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতাগুলো যেন অনেক বেশি সুন্দর লাগছে। আর আমাদের এই মালবেরি গাছটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একেবারে নতুন পাতায় ছেয়ে গিয়েছে। তো কয়েকদিন ধরে বর্ণমালার বাবাকে বলছিলাম যে গাছের এই আগাগুলো যেন ছেঁটে দেয়, তাহলে নতুন আবার ডাল বের হবে। তো এখনো দেওয়া হয়নি, বলছে আর একটুখানি বড় হোক, তারপরে গাছের আগাগুলো ছেঁটে দেব। আর আমাদের এই জায়গাতে যে গাজর ছিল, গাজর সব তুলে ফেলে এখানে গতকাল বেগুন আর পেঁপের বীজ দেওয়া হয়েছে। বেগুন আর এই পেঁপের বীজ দেওয়ার কিছুক্ষণ পরে ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে বেশি পানি হয়ে গিয়েছে। এখন গাছ মানে বীজগুলো মারা যাবে না হবে কি মানে বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। আর সকালের রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, মানে সারা দিনের রান্না বান্না হয়েছে। তো কি রান্না হয়েছে চলুন আপনাদেরকে একটু দেখাই। আমি সব সময় চেষ্টা করি সারাদিনের রান্না একবারে করে নিতে সকালবেলাতে, যেন সারাদিন রান্নার ঝামেলা আর করতে না হয়। আসলে ছোট বাচ্চা নিয়ে বারবার রান্নাঘরে গেলে অনেক বেশি ঝামেলা হয়। তো আমি এখানে তিন রকমের তরকারি রান্না করেছি। এটা হচ্ছে মাগুর মাছ রান্না করেছি, একদম পুকুরের বড় মাগুর মাছ। তার সাথে এ পাশে রান্না করেছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা আমি নিরামিষ রান্না করেছি। আর প্রথমে যে তরকারি ওটা হচ্ছে মাগুর মাছের অনেক ডিম হয়েছিল, সে ডিমও রান্না করেছি। আর এখানে গতকালকের একটু কলা দিয়ে মাছ, মানে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, সেই তরকারি অবশিষ্ট আছে, ওইটুকু গরম করে নিলাম, না হলে পরে আর খাওয়া হবে না। আমার মেয়ে মাশাআল্লাহ এক পা দুপা করে বেশ ভালো হাঁটা শিখে গিয়েছে। হাঁটে একটুখানি, আবার একটুখানি বসে পড়ে। এ তো সবে 1 বছর কমপ্লিট হলো। খেলনা নিতে আসছে সে, আর অসংখ্য কথা বলে, সেটা তো আর আসলে সব বুঝতে পারা যায় না। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
বর্তমানে আমার মেয়ের প্রিয় খেলনা হয়েছে এই যে খালি প্লাস্টিকের যে বোতলগুলো, এই বোতলগুলো নিয়ে সারাদিন খেলে। কোথায় যাচ্ছ সোনা? কোথায় যাচ্ছ? খেলতে? হ্যাঁ, খেলতে যাচ্ছ। এখন সে জানালার ওই পাশে যাবে, পর্দার ওই পাশে লুকাবে আর এই বোতল নিয়ে খেলবে। এটা হলো তার কাজ হয়েছে। আয়নাতে দেখছো তোমাকে? আয়নাতে দেখছো? কে রে বাবু, তোমার দাঁত দেখি, দাঁত দাঁত, ই দাঁত দেখাও, ই উলি বাবা, আর একটু দাঁত দেখাও, দিক, মাশাআল্লাহ, দাঁত দেখাও। শালিক আসছে। কই রে বর্ণমালা, কই রে? দেখি তো, শালিক, শালিক এসেছে। কি খাচ্ছে শালিকে? ও বাবা, গাজর খেয়ে নিচ্ছে। ও, গাজর খেয়ে ফেলছে শালিকে। একটু হাততালি দাও তো পাখি, এই যে সোনা পাখি বর্ণমালা, একটু হাততালি দাও, বসো। হ্যাঁ, হাততালি দাও তো সোনা, এই যে তাকাও, হাততালি, হাততালি দাও। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়েছে। তারপরে মেয়ের সাথে অনেকক্ষণ খেলাধুলা হলো। মেয়ে এখন আরো খেলছে। আমার মেয়ে বেশিক্ষণই খেলে। তো দিনের বেলা দেখা যায় যে অধিকাংশ সময় খেলে বা ঘুমায়, যাই হোক। তো বর্ণমালার বাবার এই যে ইনকিউবেটর মেশিন আপনারা অনেকবার দেখেছেন অনেকেই, তো ওইটা তো নষ্ট হয়েছে, ডিম অতটা ফুটতে চায় না, এই জন্য এই দুইটা ককশেট দিয়ে বর্ণমালার বাবা বানিয়েছে। তো এখন তো কারেন্ট নেই, যার কারেন্ট আসলো এক্ষুনি, কারেন্ট আসার আগে এটা বন্ধ ছিল, এক্ষুনি চালু হলো। তো এই দুইটা, এইটা আর তার সাথে এইটা, এই দুটো ইনকিউবেটর মেশিন বানিয়েছে। বানিয়ে অল্প কিছু ডিম দিয়েছে, ওই মোটামুটি 20-22টা করে। আর ওইটাতেও আবার টেস্ট করার জন্য কয়েকটা দিয়েছে যে দেখা যাক হয় কিনা।
তো যাই হোক, অবশেষে যদি আমাদের এত কষ্টের পর ডিমগুলো ফুটে তাহলে অনেক বেশি মানে ভালো হবে আমাদের, কারণ আমাদের অনেক বেশি মানে ক্ষতি তো হচ্ছেই, ডিম অনেক নষ্ট হচ্ছে। তারপরে আসলে যে কোনো কিছু করতে গেলে তো চেষ্টা করতে হয়, তবে আর কত চেষ্টার পর হবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটা তো বর্ণমালার বাবা বানিয়েছে, তবে এটা পুরোপুরি আমাদের সৌর প্যানেল দিয়ে চলবে, যেহেতু অনেক বেশি লোডশেডিং হয় এখন গরমের সময়, এই জন্য এটা পুরোপুরি সৌর প্যানেলের সাথে কানেক্ট করা হয়েছে দিনে রাতে 24 ঘন্টা। আর আমাদের এইটা হচ্ছে পুরোপুরি কারেন্টেই চলবে। আর আর এটা তো কারেন্ট বলেন বা সৌর প্যানেল দুটোতেই চলে, তবে মেশিনটার কোনো একটা সমস্যা আছে। আর এটা আমরা এই গমের ব্যারেল, আমাদের খেতে অনেক গম হয়েছিল, মোটামুটি ভালোই, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই ব্যারেল ভর্তি করে রেখেছি, আর এখানেও কিছু আছে গম, তো এই গমের ব্যারেলের উপরে ইনকিউবেটর মেশিনটা রাখা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।